একসময় এনজিও মানে ছিল মানুষের পাশে থাকা, কিন্তু আজ একই প্রতিষ্ঠানে কাজ করা মানুষরাই মানসিকভাবে ক্লান্ত, অবসন্ন আর হতাশ, কারণ কাজের চেয়ে এখন মিটিং বেশি। আজকাল অনেক এনজিও কর্মীর মুখে একই কথা, আমরা কাজ করতে পারি না, কারণ সকাল থেকে বিকেল পর্যন্ত meeting, report, email, follow up, আবার মিটিং। ফলাফল, মাঠের কাজ কমে যাচ্ছে, কিন্তু মানসিক চাপ বেড়ে যাচ্ছে। এখন মনে হয় কাজ নয়, রিপোর্টই আসল কাজ। একসময় এনজিওতে একটা পারিবারিক সম্পর্ক ছিল, অফিসে হাসি ছিল, মাঠে দলীয় স্পিরিট ছিল, সহকর্মীদের মধ্যে ছিল এক ধরনের ভালোবাসা। এখন সেই জায়গায় এসেছে ভয়। এই মিটিংয়ে কিছু ভুল বললে বস রাগ করেন, রিপোর্টে এক লাইন মিস হলে শোকজ হবে। এই ভয়ের পরিবেশই এখন কাজ করতে হচ্ছে হাজারো সৎ কর্মীকে। একটা সময় এনজিও মানে ছিল মানুষকে বদলে দেওয়া, আর এখন মনে হয় এনজিওর ভেতরের মানুষরাই বদলে গেছে। আমরা মানবিক কাজকে ম্যানেজমেন্টের চাপে এমনভাবে বন্দি করেছি যে কর্মীরা এখন আর মানুষ বাঁচাতে নয়, নিজের মানসিক ভারসাম্য বাঁচাতেই যুদ্ধ করছে। সত্যি বলতে কি, একজন মাঠকর্মী যখন সারাদিন মানুষের দুঃখ শোনে, নিজের পকেট খরচ করে গ্রাম ঘুরে বেড়ায়, তারপরেও যদি শুনতে হয় তোমার রিপোর্ট ঠিক হয়নি, তুমি প্রেজেন্টেশন ঠিকভাবে বলনি, তাহলে সেটা শুধু অবমূল্যায়ন নয়, মানসিকভাবেও অবহেলা। আর এই অবহেলাই ধীরে ধীরে কর্মীদের ভেতরে তৈরি করছে হতাশা আর আগ্রহীনতা। আজকে অনেক ভালো ভালো কর্মী যারা এক সময়ে ফিল্ডে অনুপ্রেরণার নাম ছিল, তারা এখন চুপচাপ, নিরুৎসাহিত, এমনকি অনেকেই চাকরি ছেড়ে দিচ্ছেন, কারণ তারা বুঝে গেছেন এখন এনজিওতে কাজ মানে মানুষ নয়, ম্যানেজমেন্টকে খুশি করা। আমি মনে করি এর মূল কারণ হলো ডকুমেন্টেশনের সংস্কৃতি, যেখানে কাজের চেয়ে প্রমাণ গুরুত্বপূর্ণ, যেখানে মানবিকতার চেয়ে সংখ্যাই বড়। আমরা ভুলে গেছি রিপোর্টের ভেতরে একটা মুখ আছে, একটা ঘাম আছে, একটা কষ্ট আছে। যে কর্মী প্রতিদিন মাঠে ঘুরে ঘুরে সেই রিপোর্ট বানায়, তারও একটা সম্মান আছে, মান আছে।
এখন দরকার ম্যানেজমেন্টের ভেতরে মানবিক পরিবর্তন, যেখানে রিপোর্ট নয়, কাজের উদ্দেশ্যটাই মুখ্য হবে, যেখানে মানুষ থাকবে কাজের কেন্দ্রে, শুধু কাগজ নয়। যদি আমরা সেই জায়গায় ফিরতে পারি, তাহলে আবার ফিরবে সেই পুরনো উচ্ছ্বাস, সেই মানবিকতা। আমার অনুরোধ, ম্যানেজমেন্ট যেন কর্মীদের শুধু রিপোর্টার হিসেবে না দেখে, তাদের দেখুক একজন সহযোদ্ধা হিসেবে। কারণ এনজিওর আসল শক্তি অফিসের চেয়ার নয়, মাঠের সেই ক্লান্ত মুখগুলো, যারা আজও মানুষের ঘরে আলো পৌঁছে দেয়, যদিও নিজের ঘরে আলো নিভে যাচ্ছে। যেদিন আমরা বুঝব মিটিং নয়, মানুষই এনজিওর প্রাণ, সেদিনই বদলে যাবে এই অবস্থা। ততদিন পর্যন্ত আমাদের দায়িত্ব হলো একে অপরকে বোঝা আর মনে রাখা, মানবিকতার কাজ কাগজে নয়, মানুষের মনে হয়। আপনার কর্মজীবনে এমন অভিজ্ঞতা আছে কি? যদি থাকে, কমেন্টে লিখুন। পরামর্শ টিভিতে থাকুন বাস্তব জীবনের গল্পে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।